কাঁকসার রূপগঞ্জে বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষের মূর্তিতে ইট ছোড়ার অভিযোগে এবং মূর্তি ভাঙার অভিযোগ বিজেপির। বিক্ষোভ রূপগঞ্জের পথ অবরোধ করে। অবরোধের জেরে ব্যাপক যানজট। বিজেপির কর্মীদের অভিযোগ, তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে সন্দীপ ঘোষের মূর্তির ওপর আঘাত এনেছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার না হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। পশ্চিম বর্ধমান বিজেপি জেলা সভাপতি লক্ষণ ঘোড়ই অভিযোগ করেন, সন্দীপ ঘোষের মূর্তি ভাঙার পেছনে রয়েছে সাইফুলের গুন্ডা বাহিনীর যোগ। বিক্ষোভে সামিল হয় পশ্চিম বর্ধমান বিজেপি জেলা সভাপতি লক্ষণ ঘোড়ই, নব্য বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা অমিতাভ ব্যানার্জি সহ বহু বিজেপি কর্মী সমর্থকরা।
কাঁকসা ব্লকের রূপগঞ্জের বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ, তাজা যুবক, তাকে 2018 সালে 9 ডিসেম্বর সরস্বতীগঞ্জ গ্রাম থেকে মিটিং করে ফিরছিলেন, তৃণমূলের দুষ্কৃতীরা গুলি করে খুন করে হত্যা করেছিল। আর তার পরবর্তীকালে বিজেপি লাগাতার এসডিওর সামনে বিক্ষোভ দেখিয়েছে, অনশন করেছে। একটাই দাবি ছিল যে সন্দীপ ঘোষের হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করে তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডা তারা আজও ঘুরে বেড়াচ্ছে, যারা গুলি করে খুন করেছিল। আর বিজেপি কর্মীরা 18 দিন জেল খেটেছে। আর তার মা বাবা দাবি ছিল যে আমার ছেলে পার্টি করতে মৃত্যুবরণ করেছে, তার জন্য কমসে কম গ্রামে একটা তার মূর্তি স্থাপন করা হয়। এই জন্য কাঁকসা ব্লক বিজেপির পক্ষ থেকে আমরা সমস্ত মানুষরা, পার্টির কর্মীরা কালেকশন করে তার একটা মায়া বাবা যে চিন্তা ছিল, মা বাবার যে স্বপ্ন ছিল, সে আমরা পূরণ করেছি 2020 সালে 9 ডিসেম্বর তার একটি মূর্তি স্থাপন করে। কিন্তু গতকাল রাত্রে তৃণমূলের দুষ্কৃতীরা তারা সেই মূর্তিটিকে ভাঙার চেষ্টা করেছে, তা সেই মূর্তিটা ঘষে দেওয়া হয়েছে, ইট মারা হয়েছে, টালি ভেঙে দেওয়া হয়েছে। আর তার বিরুদ্ধে কাঁকসা ব্লক বিজেপির পক্ষ থেকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমাদের বক্তব্য, যারা সন্দীপ ঘোষকে গুলি করে খুন করেছিল তারা দেখেছেন রাস্তার ধারে যদি মূর্তি স্থাপন করা আছে, সেই মূর্তিটা প্রতি মুহূর্তে মানুষ দেখতে পাচ্ছে। সেই মানুষকে ভুলিয়ে দেওয়ার জন্য যারা খুন করেছিল তারা এই দুষ্কৃতী কাজ করেছে।
ভাঙচুর চালানো হয়েছে এবং মুখ বিকৃত করে দেওয়ার চেষ্টা হয়েছে মূর্তির। দাবি যেটা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগটা উঠছে মূলত।
না দেখুন, প্রথম কথা তৃণমূলের এসব কালচার নেই যে কারোর মূর্তি ভেঙে দেবে, কি করবে না করবে। তৃণমূল তৃণমূলের মতো চলে, মানুষের সাথে থাকে সারা বছর, সারা বছর মানুষের সাথেই কাজ করে। হয়তো হতে পারে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল হতে পারে এটা। আর আমি এটা আপনাদের মুখেই প্রথম শুনলাম যে সন্দীপ ঘোষের মূর্তি বিকৃত হয়েছে বা ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে।
পাশাপাশি পাণ্ডবেশ্বরে তৃণমূলের উপপ্রধানের বাড়িতে বোমাবাজির অভিযোগে এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। সোমবার রাত্রে পাণ্ডবেশ্বরের উপপ্রধান বাসুদেব ঘোষের বাড়ির সামনে বোমাবাজির ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বৈদ্যনাথপুর পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব ঘোষ অভিযোগ করেন, এই ঘটনায় বিরোধী দলের হাত থাকতে পারে। বাসুদেব বাবু জানান,
ঘটনা ঘটেছে কাল রাতে যখন শুয়ে আছি, প্রায় 11টা 15-20 বাজে, হঠাৎ দেখি একটা বিরাট আওয়াজ। ভাই ফোন করে, ভাই বাড়ির সামনে এই সামনে থাকে আর কি। এসে আমরা সামনে দেখি যে বোম মেরেছে। এবং কারা বোম মেরেছে ওই টাইমে তো আমরা কেউ বাইরে ছিলাম না।
কারা বোম মেরেছে, কাদের দিকে অভিযোগ?
পুলিশকে ফোন করলাম, পুলিশ এসে পুলিশ জানতে পারবে, পুলিশ বুঝতে পারবে কেন মেরেছে। তারপর আবার এই যে যেখানে দাঁড়িয়ে আছেন আপনারা, সেই জায়গাটাতে বোম মেরেছে এবং এই জায়গাটাতে আমাদেরকে পুলিশ বললো বাড়ি চলে যান, সবকে আবার হাঁটিয়ে দিলাম। হাঁটিয়ে দেওয়ার পর দেখছি বালি দিয়ে জায়গাটাকে মুছে দিয়েছে।
হঠাৎ আপনার বাড়িতে কেন দুষ্কৃতী হামলা, কি মনে করছেন?
বুঝতে পারছি না দুষ্কৃতী কে হতে পারে, বিরোধী পার্টিও হতে পারে।
দেখুন, এটা সকলে অজানা নয়, তৃণমূল কংগ্রেসের ওখানকার মেয়র, বিধায়ক এবং ওখানে নরেন চক্রবর্তীর যে গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই, সেটা আজকের নয়। যখন আমাদের মেয়র সাহেব, এমএলএ সাহেব পদত্যাগ করেছিলেন, আর সেই সময় একের পর এক পার্টি অফিস দখল করেছে নরেন চক্রবর্তী। এবং তিনি প্রকাশ্যে বলেছেন ভিডিও করে যে যদি জিতেন্দ্র তেওয়ারি এই এলাকায় ঢোকে তার বেরিয়ে পা ভেঙে দেওয়া হবে। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, পার্টি দখল করছে, ভাঙচুর হচ্ছে, আর সেই দায় বিজেপির ঘাড়ে চাপানো হচ্ছে। এটা বিজেপির কালচার নয়, এটা বিজেপির সংস্কৃতি নয়। আমরা বলছি বাংলা শান্তি ফেরাবো, আমরা বলছি বাংলা উন্নয়ন করব, মোদিজির হাত ধরে, দিলীপ ঘোষের হাত ধরে, বিজেপির হাত ধরে এলাকা উন্নয়ন হবে।
এছাড়াও ব্যক্তিগত শত্রুর কথাও তিনি উড়িয়ে দিচ্ছেন না এই ঘটনার জন্য। ঘটনাস্থলে পৌঁছেছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, doinandin.